বর্তমানে রাজ্যে যে সমস্যাগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটা সমস্যা কিন্তু রাজ্যপাল কেন্দ্রিক সমস্যা। এই সমস্যা রাজ্যপালের বিভিন্ন চারিত্রিক কিংবা কার্যকলাপ কিংবা ব্যবহার ইত্যাদি যে সকল দিকগুলিকে মেনলি ফোকাস করা হচ্ছে বর্তমানে রাজ্যে বিভিন্ন টিভি বা সংবাদ মাধ্যমগুলির সাহায্যে, সেগুলো কিন্তু অ্যাকচুয়াল নয়। প্রধান সমস্যা হচ্ছে রাজ্যপাল এবং রাজ্য সরকারের মধ্যে বিরোধ, তাদের মধ্যে সম্পর্কের টানাপোড়েন, তাদের মধ্যে নিয়ত বিরোধিতা, প্রতিদ্বন্দ্বিতা এবং কম্পিটিশান। আজকের এপিসোডে মেনলি এই বিষয়টাকেই ফোকাস করার চেষ্টা করব, কেননা বর্তমানে রাজ্যের রাজ্যপাল CV Ananda Bose তার চরিত্রে, কার্যকলাপে, ব্যবহারে, ক্রিয়াকলাপের মধ্যে যে অসঙ্গতি দেখা যাচ্ছে, তার বিরুদ্ধে যে সকল অভিযোগ আসছে, এমনকি মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের শীর্ষ নেতৃত্ব, এমনকি ভারতবর্ষেরও সর্বোচ্চ নেতৃত্বের দিক থেকেও অসন্তুষ্টতা প্রকাশ করা হচ্ছে। তো এক্ষেত্রে রাজ্যপালের কি করণীয়, রাজ্যপাল কেন এই কাজ করছেন বা কেনই বা এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং আগামী দিনে কি হতে চলেছে, একই সঙ্গে আমাদের রাজ্যের বিগত যে রাজ্যপালরা রয়েছেন তাদের সঙ্গে এবারের রাজ্যপালকে কম্পেয়ার করলে কি সত্যটা উঠে আসছে, কি ব্যাপারটা অ্যাকচুয়াল দাঁড়াচ্ছে, সেটা একটু অ্যানালিসিস করে আজকে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ভিডিওটি কমপ্লিটলি দেখার চেষ্টা করুন, তাহলে আশা করছি আপনারা এর দ্বারা অনেকটা অবগত হতে পারবেন। কেননা বিভিন্ন সংবাদ মাধ্যম, টিভি চ্যানেল কিংবা নিউজ পেপারের মাধ্যমে যে খবরগুলো রটানো হচ্ছে সেগুলো আমরা সকলেই কিন্তু প্রত্যক্ষ পরোক্ষভাবে কোনো না কোনোভাবেই পাচ্ছি, কিন্তু অ্যাকচুয়াল ব্যাপারটা কী, অর্থাৎ রাজ্যপাল এখনও পর্যন্ত তার সিটে সসম্মানে কেন রয়েছেন, কেন তিনি রাজ্য সরকারের বিরোধিতা করছেন এবং কোন অধিকারে করছেন, একইভাবে রাজ্য সরকারও এই রাজ্যপালের বিরুদ্ধে খুব বেশি মন খোলসা করে কিছু বলতে পারছে না। সমস্ত বিষয়টা কিন্তু অ্যাকচুয়াল আসল সত্যটা আমরা কিন্তু সকলেই খুব বেশি জানি না, যেটা আজকে আলোচনা করার চেষ্টা করব। তো আসুন আজকে এই ব্যাপারটা একটু ডিটেলস ফোকাস করার চেষ্টা করি, আলোচনা করার চেষ্টা করি, তাহলে আশা করছি আপনারা এর দ্বারা অনেকটা কিন্তু জানতে পারবেন। তো যাই হোক, ডিটেলস আলোচনায় চলে আসি। আমাদের রাজ্য তথা পশ্চিমবঙ্গে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হচ্ছেন এই রাজ্যপাল, এবং এই রাজ্যপাল কেন্দ্রিক যে সমস্যা আমাদের পশ্চিমবঙ্গে শুরু হয়েছে, এটা কি ভারতবর্ষের ইতিহাসে প্রথম? তা কিন্তু নয়।
আমাদেরকে এই রাজ্যপাল কেন্দ্রিক সমস্যাটা যদি ভালোভাবে দেখতে হয় তাহলে প্রধানত তিনটে বিষয়ের ওপর প্রাধান্য দিতে হবে। এক, রাজ্যপাল ও রাজ্য সরকারের মধ্যে সম্পর্ক। দুই, ভারতবর্ষের অন্যান্য যে রাজ্যগুলো রয়েছে বা পশ্চিমবঙ্গের যে প্রতিবেশী রাজ্যগুলি রয়েছে সেখানেও কি এই রকম কোনো সমস্যা বর্তমানে ঘটছে, অতীতে কি ঘটে এসেছে? তিন, রাজ্যপাল আর রাষ্ট্রপতির মধ্যে পার্থক্যটা কী থাকে? আমরা সকলেই জানি রাজ্যপাল আর রাষ্ট্রপতি কিন্তু সম্পূর্ণ স্বাধীন নন, তাকে কিন্তু ক্যাবিনেট বা মন্ত্রিসভা বা পার্লামেন্টের দ্বারা কিন্তু পরিচালিত হতে হয়। তিনি সব কিছু চোখে দেখতে পারেন কিন্তু প্রকাশ্যে বলতে পারেন না। পার্লামেন্ট যা নির্দেশ দেন, যেটা সিদ্ধান্ত নেয়, তাতেই তাকে সম্মতি জানাতে অ্যাটলিস্ট বাধ্য হতে হয়। আরেকটা বিষয় আমাদের জানা দরকার, সেটা হলো আমাদেরই পশ্চিমবঙ্গের অতীতের কিছু রাজ্যপালের ইতিহাস, বর্তমান পরিস্থিতি এবং আগামী দিনে কি হতে চলেছে সেগুলো একটু আমাদেরকে জানতে হবে। তাহলে কিন্তু এই রাজ্যপাল কেন্দ্রিক বিষয়টা আমাদের কাছে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। সম্পূর্ণটাই আজকে একটু ফোকাস করার চেষ্টা করব, আপনারা একটু ধৈর্য সহকারে শুনুন এবং সেই সঙ্গে আপনাদেরও যদি কিছু বলার থাকে, মন্তব্য করার থাকে, পরামর্শ দেওয়া থাকে, কিছু তথ্য প্রদান করার ব্যাপার থাকে, তার জন্য কিন্তু কমেন্ট বক্স আপনাদের সামনে অল টাইম ওপেন থাকছে, সেখানে আপনারা কিন্তু জানাতে পারেন। আপনাদের পরামর্শ কিন্তু আমরা সসম্মানে গ্রহণ করব। ইতিমধ্যে রাজ্যপাল কেন্দ্রিক সমস্যা সৃষ্টি হয়েছে, সেটা যে কোনো কারণেই হোক, সেটা আমরা সকলেই জানি। কিন্তু নতুন যে একটা আপডেট আসছে যে প্রধানমন্ত্রীও কিন্তু এই রাজ্যপালের আচরণে, ব্যবহারে, কার্যকলাপে যেটাই বলুন, তাতে কিন্তু খুশি নন। এটা একটা নতুন কথা, কেননা রাজ্যপালরা মূলত কেন্দ্রীয় সরকারেরই কিন্তু আনুগত্যতে কাজ করে থাকেন বা তাদের এজেন্ট হিসেবে কাজ করেন এক কথায় বলতে গেলে। কিন্তু সেদিক থেকে দেখতে গেলে প্রধানমন্ত্রীও কিন্তু আনন্দ বোসের আচরণে ক্ষুব্ধ হয়ে আছেন। তাহলে এদিক থেকে বলতে গেলে বর্তমানের যে রাজ্যপাল রয়েছেন আমাদের পশ্চিমবঙ্গে, তিনি কিন্তু উভয় সংকটের মধ্যে পড়তে চলেছেন। একদিকে কেন্দ্র সরকারি বা কেন্দ্র সরকার রাজ্যপালের উপর ক্ষুব্ধ হয়ে রয়েছেন, অপরদিকে বর্তমানে তিনি যে রাজ্যে বিলংস করছেন এখানেও কিন্তু রাজ্য সরকার তার বিরুদ্ধে কিন্তু বিভিন্ন অভিযোগ নিয়ে আসছেন। এই অভিযোগের অন্যতম প্রধান কারণ কিন্তু এটা বলা চলে, যেহেতু রাজ্যপালকে রেকমেন্ডেশন করেছে কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্র সরকার তো এখন বিজেপির আন্ডারে, তো এক কথায় বলতে চলা যায় যে বিজেপি রাজ্যপালকে রেকমেন্ডেশন করেছেন, যদিও এটা হোম মিনিস্টার বা হোম সেক্রেটারি থেকেই এটা হয়ে থাকে।
তাহলে আমাদের পশ্চিমবঙ্গ তো আর বিজেপি শাসিত রাজ্য নয়, সেটা আপনারা সকলেই জানেন। স্বাভাবিকভাবেই বিজেপির রেকমেন্ডেশন করা রাজ্যপালকে পশ্চিমবঙ্গ সরকার মেনে নিতে চাইছে না। শুধু পশ্চিমবঙ্গ কেন, অন্যান্য যে সকল রাজ্যগুলো রয়েছে, যেমন ধরুন কর্ণাটক, যেমন ধরুন পাঞ্জাব, এই সে রাজ্যগুলো রয়েছে, মণিপুর, এই সকল রাজ্যগুলিতেও কিন্তু রাজ্যপাল এবং রাজ্য সরকারের মধ্যে কিন্তু একটা বিরোধিতা সৃষ্টি হয়েছে। এদিক থেকে বলতে গেলে এই যে রাজ্যপাল রাজ্য সরকারের বিরোধিতা যে সকল রাজ্যগুলিতে ঘটছে, বর্তমানে ভারতবর্ষের যে সকল রাজ্যগুলিতে ঘটছে, সেগুলিতে কিন্তু যদি তারা একতা হয়ে রয়েছেন, হয়তো একতা তাদের মধ্যে রয়েছে, কেননা সে কারণেই, কেননা একটা রাজ্য সরকার তো আর শুধু নিজের রাজ্যের মধ্যেই তার সরকারি কাজ করে না, অন্যান্য রাজ্যের সঙ্গেও সে কিন্তু যোগাযোগ রাখে এবং সেই দিক থেকেই হয়তো এইগুলো ব্যাপারগুলো আসছে। তো যাই হোক, প্রধানমন্ত্রী কিন্তু রাজ্যপাল তথা পশ্চিমবঙ্গের রাজ্যপালের ওপর কিন্তু ক্ষুব্ধ রয়েছেন। তবে এক্ষেত্রে কিন্তু বোঝা যাচ্ছে যে তিনি কিন্তু তাকে সরিয়ে নিয়ে চলে যেতে চলেছেন অন্য কোনো রাজ্যে। তার মানে এই নয় যে তাকে বরখাস্ত করছেন, এমনও হতে পারে যে তাকে পদোন্নতিও করতে পারেন। যেমন আমরা অতীত দিনের যদি যাই, যে এর আগের রাজ্যপাল ছিলেন, অর্থাৎ জগদীপ ধনখড়ের কথা আমি বলছি, তার ক্ষেত্রেও ঠিক একইভাবে রাজ্যপাল অর্থাৎ জগদীপ ধনখড়ের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু বিরোধিতা সৃষ্টি হয়েছিল, সেটা বিভিন্ন দিকে, বিভিন্ন সময়ে, বিভিন্নভাবে। সেটা কখনো শান্তিনিকেতনে দেখা গেছে, কখনো সেটা যাদবপুর কিংবা কলকাতা ইউনিভার্সিটি, এমনকি রাজ্যপাল রাজ্য সরকারের মধ্যেও কিন্তু অনেকটাই বিরোধিতা আমাদের চোখের সামনে এসেছে এবং সেটা কিন্তু রাজনৈতিকভাবে আমরা দেখেছি জগদীপ ধনখড়ের মধ্যে কিন্তু প্রশাসনিক দিকের তুলনায় রাজনৈতিক দিকটাই কিন্তু প্রকাশ্যে এসেছে। এবারে একটা প্রশ্ন আসে যে রাজ্যপাল আর রাষ্ট্রপতি তারা কি রাজনৈতিক মতাদর্শের মতো কাজ করতে পারেন? এক্ষেত্রে বলা চলে যে রাষ্ট্রপতি কিন্তু এই রাজনৈতিক দিকটা তিনি বা রাজনৈতিক মত প্রকাশ করতে তিনি পারেন না, কেননা তিনি কিন্তু একটা চরম গণ্ডির মধ্যে আবদ্ধ থাকেন, পার্লামেন্ট অনুযায়ী তাকে চলতে হয়। কিন্তু অপরদিকে রাজ্যপাল কিন্তু রাজনৈতিক দিকটায় তার প্রভাব দেখাতে পারেন বা রাজনৈতিক মত প্রকাশ করতে পারেন, এবং তিনি যে পারেন সেটা কিন্তু তিনি প্রমাণ করেছেন এর আগেই। তিনি কিন্তু এটা দেখিয়েছেন যে রাজ্যপালের কিছুটা স্পেস থাকে এই রাজনৈতিক মতামত প্রকাশ করার জন্য, তিনি সম্পূর্ণটা কিন্তু পার্লামেন্টের মাধ্যমে বা পার্লামেন্টের অধীনে কিন্তু অধীনস্থ নন। তবে সেটা তিনি কতটা করে উঠতে পারবেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, বা তিনি তার ব্যক্তিগত মতামতও তিনি প্রকাশ করতে পারেন, যেহেতু তার ক্ষমতার মধ্যে কিছুটা পেস থাকে। সেটা কিন্তু জগদীপ ধনকর মহাশয় কিন্তু এর আগে দেখিয়েছেন। কিন্তু একটা বিষয় আমাদেরকে লক্ষ্য করতে হবে, জগদীপ ধনকরের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যেমন বিরোধ সৃষ্টি হয়েছিল সেটা বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে, ঠিক একইভাবে কিন্তু আমরা দেখেছি জগদীপ ধনকরের সঙ্গে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তথা রাজ্য সরকারের সুসম্পর্কও ছিল। সেটা আমরা কখনো দেখেছি ভাতৃদ্বিতীয়ার সময়, কখনো আমরা দেখেছি রাখিবন্ধন উৎসবের সময়। কিন্তু এবারের যে সিভি আনন্দ বোস অর্থাৎ রাজ্যপাল রয়েছেন, তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক কিন্তু খুবই তিক্ততার। আমরা বিভিন্ন খবরে সংবাদপত্রের মাধ্যমে জেনেছি যে রাজভবনে রাজ্য সরকারের কিন্তু প্রবেশ নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এমনকি রাজ্যের দুই উচ্চপদস্থ পুলিশ কর্মচারীর ওপরেও কিন্তু স্বরাষ্ট্র দপ্তর থেকেই বলা চলে, রাজ্যপাল সহ স্বরাষ্ট্র দপ্তর থেকে এফআইআর দায়ের করা হয়েছে, অভিযোগ করা হয়েছে। এবং তার প্রধান কারণ এটাই যে এই উচ্চপদস্থ দুই পুলিশ কর্মচারী রাজ্যপালের বিরুদ্ধে ইনভেস্টিগেশন শুরু করেছিলেন। কেন শুরু করেছিলেন আপনারা সকলেই জানেন, বলার কিছু নেই। তো মেন ব্যাপার এটাই যে রাজ্য সরকারের সঙ্গে রাজ্যপালের কিন্তু একটা তিক্ত সম্পর্কের সৃষ্টি হয়েছে। এক্ষেত্রে রাজ্য সরকারেরও এমন উদ্দেশ্য থাকতে পারে, সম্ভবত রাজ্য সরকার হয়তো এমনও বলতে চাইছেন যে বিগত দিনের রাজ্যপালের কি ঘটনা হয়েছে এবং সামনের ভবিষ্যতে যে রাজ্যপাল আসবেন তিনিও দেখে রাখুন পশ্চিমবঙ্গের রাজ্যপালের দায়িত্ব পালন করতে গেলে তাকে কোন কোন দিকগুলো খেয়াল রাখতে হবে এবং কোন রাজ্যে সে রাজ্যপাল হিসেবে আসতে চলেছে সেটা তার জ্ঞান হওয়া দরকার। সেই চিন্তাভাবনা থেকেই হয়তো এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। মোট কথা এটাই যে কেন্দ্র সরকারও যেহেতু রাজ্যপালের ওপর ক্ষুব্ধ রয়েছেন, তাই স্বাভাবিকভাবে কিন্তু আনন্দ বোসকে রাজ্য ছেড়ে চলে যেতে হবে। এক্ষেত্রে উচ্চপদস্থ দুই পুলিশ কর্মচারীর ওপর স্বরাষ্ট্র দপ্তর থেকে অভিযোগের প্রধান উদ্দেশ্য এটাই যে রাজ্যপাল তার নিজের আসনে বা মেয়াদের মধ্যে থাকাকালীন তার বিরুদ্ধে কোনো রকম কিন্তু ইনভেস্টিগেশন কিংবা কেস কিছুই করা যায় না। কিন্তু এই দুই পুলিশ কর্মচারী, উচ্চপদস্থ পুলিশ কর্মচারী সেই সমস্ত নিয়ম ভঙ্গ করে কিন্তু ইনভেস্টিগেশন শুরু করেছিলেন। স্বাভাবিকভাবেই তাদের বিরুদ্ধে কিন্তু অভিযোগ এসেছে। অ্যাকচুয়াল আনন্দ বোসকে কিন্তু রেকমেন্ডেশন করেছেন প্রধানমন্ত্রী অমিত শাহ, কেননা আমরা এর আগে দেখেছি জগদীপ ধনকরকে রেকমেন্ডেশন করেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তবে এক্ষেত্রে একটা বিষয় বলা চলে যে রাজ্যপাল যেহেতু তার নিজের আসনে পদাধিকার বলে রয়েছেন, স্বাভাবিকভাবেই তার বিরুদ্ধে কোনো রকম ইনভেস্টিগেশন করা যায় না। তাহলে ইনভেস্টিগেশন কি তাহলে আদৌ করা যাবে না? প্রশ্ন এটাই। উত্তর হিসেবে বলা চলে, রাজ্যপাল যতক্ষণ তার আসনে থাকবেন ততক্ষণ তার বিরুদ্ধে ইনভেস্টিগেশন, কোনো রকম অভিযোগ, কোনো রকম স্টেপ নেওয়া সম্ভব নয়। কিন্তু তিনি যখনই সেই আসন থেকে বেরিয়ে আসবেন তখনই কিন্তু তার বিরুদ্ধে যাবতীয় স্টেপ নেওয়া সম্ভব। তাহলে এখন প্রশ্ন যে তিনি যতদিন বলতে কতদিন থাকতে পারেন? দেখুন, আমরা সকলেই জানি লোকসভার মেয়াদ 5 বছর, রাজ্যসভার সদস্যদের মেয়াদ 6 বছর, রাষ্ট্রপতির 5 বছর। তাহলে স্বাভাবিকভাবে আমরা জানি যে রাজ্যপালেরও মেয়াদ 5 বছর। দেখুন, এখানেই কিন্তু প্রশ্ন, রাজ্যপালের মেয়াদ কিন্তু আদৌ 5 বছর নয়। রাজ্যপালের মেয়াদ 2 বছরেও হতে পারে, রাজ্যপালের মেয়াদ 6 বছরেও যেতে পারে, রাজ্যপালের মেয়াদ 5-এর পরিবর্তে 10 বছরও হতে পারে। অর্থাৎ সেটা কিন্তু সময়সীমা এক্সটেন্ড করা হয় স্বরাষ্ট্র দপ্তর থেকে। রাজ্যপালকে যখন তার পদে নিয়োগ করা হয় তখন তার অ্যাপয়েন্টমেন্ট লেটারে থাকে টিল ফার্দার অর্ডার, অর্থাৎ 2 বছরের মধ্যেও তাকে কিন্তু পরিবর্তন করা যেতে পারে, আবার 6 বছরও রাখা যেতে পারে, আবার তাকে পুনরায় সেই আসনে রাখা যেতে পারে। এই লিবার্টিটা কিন্তু হোম মিনিস্টারের হাতে থাকে। প্রায় 10 বছর রাজ্যপাল যাদের কার্যকালের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে বা যাবে বা গিয়েছে, এই সকল কিছু রাজ্যও রয়েছে যেখানে আমাদের যে কেবল পশ্চিমবঙ্গেই রাজ্যপালকে অন্য রাজ্যে ট্রান্সফার করে নিয়ে যাওয়া হবে সেটাই নয়, একই সঙ্গে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী যখন তার আসনে এলেন এবং স্বাভাবিকভাবেই বেশ কয়েকটি রাজ্যের রাজ্যপাল এবং রাজ্য সরকারের মধ্যে দ্বন্দ্ব দেখা দিয়েছে, যা বিজেপির পক্ষে কিন্তু সেই সকল রাজ্যগুলিতে তাদের করায়ত্ত বজায় রাখা কিন্তু খুব কঠিন। এবং স্বাভাবিকভাবেই কিন্তু ভারতবর্ষে মোট 10টি রাজ্যে, যার মধ্যে পশ্চিমবঙ্গ রয়েছে, 10টি রাজ্যে কিন্তু রাজ্যপাল পরিবর্তন হতে চলেছে। যেমন ধরুন আমাদের পশ্চিমবঙ্গের পাশাপাশি রাজস্থান আছে, গুজরাট আছে, হরিয়ানা আছে, কেরল আছে, মহারাষ্ট্র আছে, মণিপুর আছে, উত্তরপ্রদেশ রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ তো এর মধ্যে রয়েইছে। পশ্চিমবঙ্গ বিজেপির একটি বিশেষ গুরুত্বপূর্ণ একটা রাজ্য, কারণ এখানে কিন্তু তারা বারংবার এসেছে, বারংবারই কিন্তু পরাজিত হয়েছে, সেটা কখনো কম কখনো বেশি ভোটের ব্যবধানে, কিন্তু হাল ছাড়তে রাজি নয়। স্বাভাবিকভাবেই এই রাজ্যপাল ও রাজ্য সরকারের মধ্যে যে দ্বন্দ্ব, বিরোধ, যে সম্পর্কে তিক্ততা সৃষ্টি হচ্ছে, সেটা কিন্তু কেন্দ্রীয় বিজেপি কোনোভাবেই মেনে নিতে পারছে না। আর যে কোনো রাজ্যের রাজ্যপাল যেহেতু কেন্দ্রীয় সরকারের এজেন্ট হিসেবেই মোটামুটি কাজ করে বলা চলে, স্বাভাবিকভাবেই কেন্দ্র সরকারের দায়িত্বে যেহেতু বিজেপি রয়েছে, তারা নিশ্চয়ই কখনোই চাইবে না যে পশ্চিমবঙ্গে যে রাজ্যপাল হিসেবেই আসুক না কেন তিনি তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে কাজ করেন, সেটা নিশ্চয়ই কোনোভাবেই বিজেপি চাইবে না। তাহলে বিজেপির পক্ষে এমন এক রাজ্যপালকে পশ্চিমবঙ্গে পাঠাতে হবে যারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বা তৃণমূল কংগ্রেসের সঙ্গে ভালোভাবে কিন্তু মেনটেন করে চলতে পারে।
এক্ষেত্রে আমরা লক্ষ্য করেছিলাম যে বিগত দিনে যে জগদীপ ধনখড় রাজ্যপাল হিসেবে কাজ করেছেন এবং তারপরে তাকে দেখা গেছে তৃণমূলের সঙ্গে তার মতানৈক্য, আবার কখনো দেখা গেছে তৃণমূলের সঙ্গে তার ভালো সম্পর্ক। আমরা দেখেছি জগদীপ ধনখড়ের সঙ্গে রাজ্যের শুভেন্দু অধিকারী আলোচনা করছেন এবং তারপরেই শুভেন্দু অধিকারী রাজভবন থেকে বেরিয়ে এসে বলছেন এইভাবে এইভাবে সিবিআই কেস চলবে, এইভাবে তল্লাশি হবে, অ্যারেস্ট হতে পারে এবং তারপরে দেখা গেছে সেই রকমই রাজ্যপালেরও নির্দেশ এসেছে। এটা হওয়া সম্ভব এ কারণেই, কেননা জগদীপ ধনখড় কিন্তু দেখিয়েছেন যে রাজ্যপালের কাছে কিছুটা ফ্রি পেস থাকে, যেটা রাষ্ট্রপতির ক্ষেত্রে কিন্তু একেবারেই থাকে না। তো যাই হোক, শেষ পর্যন্ত আমরা দেখেছি যে জগদীপ ধনখড় কিন্তু উপরাষ্ট্রপতি হিসেবে পদে আসীন থেকেছেন এবং এই উপরাষ্ট্রপতি নির্বাচনের সময় তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ফোনে কথাবার্তা, তার কাছ থেকে সাহায্য নেওয়া, এমনকি এই উপরাষ্ট্রপতি হওয়ার জন্য জগদীপ ধনখড়কে কিন্তু খুব তাড়াতাড়ি রাজ্য থেকে বিদায় নিতে হয়েছে এবং এক্ষেত্রে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ও তাকে অনেকভাবে সাহায্য করেছেন। কেননা রাজ্যপালের আসন থেকে বিদায় নেওয়ার সময় সেই বিদায় সম্বর্ধনা রাজকীয়ভাবে হয়ে থাকে এবং যেটা কিন্তু রাজ্য সরকার করেছে। কিন্তু সিভি আনন্দ বোসের সঙ্গে সম্পর্ক হয়ে গেছে একেবারেই তিক্ততার। এক্ষেত্রে এই রাজ্যপালের বিষয়টা সম্পূর্ণ নির্ভর করছে মোদি, অমিত শাহ এবং শুভেন্দু অধিকারীর মধ্যে। 2024-এর নির্বাচনে কিন্তু রাজ্যে 303টি আসনের মধ্যে সংখ্যাগরিষ্ঠতা কিন্তু নরেন্দ্র মোদী সরকার পায়নি। 240টি আসন পেয়ে কিন্তু বিজেপিকে জয়লাভ করতে হয়েছে এবং এই কম সংখ্যক আসন নিয়ে কিন্তু এনডিএ দল জয়লাভ করেছে এবং সেই সঙ্গে চন্দ্রবাবু নাইডু, অপরদিকে বিহারের নীতিশ কুমার, এদেরকে কিন্তু অনেকটা সাহায্য নিতে হয়েছে। এবং এক্ষেত্রে দেখা যায় যে রাজ্যপাল যখন নিযুক্ত হন সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন সেন্টার থেকে বলা চলে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন রকমভাবে রেকমেন্ডেশন আসে। যেমন ধরুন নীতিশ কুমার হয়তো বললো যে আমার বিহারে এই ব্যক্তিকে আমার রাজ্যপাল হিসেবে চাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু তাকে সেটা দিতে হয় এবং সেইভাবেই কিন্তু এখানে রেকমেন্ডেশান হয় এবং কিভাবে হয় সেটা কিন্তু বলা সম্ভব নয়। সেখানে দেখা যাচ্ছে যে এবারে বিজেপি যেহেতু পরাজয় ঘটেছে বলা চলে, তাহলে এখানে কিন্তু রাহুল গান্ধী লোকসভাতে একেবারেই, যেখানে তাকে 10 বছর লোকসভায় দেখা যায়নি, তারপরে কিন্তু রাহুল গান্ধী এবারে এসেছে এবং রাজ্যে একটা বিরোধী দলনেতা হিসেবে কিন্তু বিশেষ প্রভাব দেখা দিচ্ছে এবং লোকসভাতে কিন্তু বিজেপি অনেকটাই কিন্তু হতাশ হয়ে যাওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে এবং সেগুলি সৃষ্টি হচ্ছে কিন্তু ভোটে কম মার্জিন পাওয়ার জন্যই। তো মেন কথা এটাই যে সিভি আনন্দ বোস কিন্তু একজন বিশিষ্ট ব্যক্তি, একজন আইপিএস অফিসার, কিন্তু তার বিরুদ্ধে এরকম অভিযোগ, পাশাপাশি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকেও তার এই কার্যকলাপ, আচরণ এবং তার বিভিন্ন ক্রিয়াকলাপ, তার ব্যবহার, তার প্রশাসনিক কাজকর্ম সমস্ত ব্যাপারে কিন্তু ক্ষুব্ধ। আর এই সমস্ত ক্ষুব্ধতার ব্যাপারটা কিন্তু পড়ে যায় ভোটের ওপর এবং সেই জায়গা থেকে কিন্তু সিভি আনন্দ বোসকে সরিয়ে নেওয়ার একটা প্রবণতা দেখা দিচ্ছে। তবে সিভি আনন্দ বোস যিনি একজন আইপিএস অফিসার, তিনিও কিন্তু কম বুদ্ধিমান মানুষ নন, তিনিও কিন্তু যাবার আগে মরণ কামড় বসিয়ে দিতে চলেছেন বা মরণ কামড় অলরেডি বসিয়েও দিয়েছেন রাজ্য সরকারের ওপর। দেখা যাচ্ছে কখনো কুণাল ঘোষের ওপর, কখনো উচ্চপদস্থ কর্মচারীর ওপরও কিন্তু বিভিন্ন অভিযোগ, এমনকি রাজ্য সরকারের বিরুদ্ধে মানহানির মামলাও কিন্তু সিভি আনন্দ বোস করেছেন। এবং এই মানহানির মামলা কিন্তু সাধারণ মানুষের, আমার আপনার মানহানির মামলার মতো নয়। এই মামলা যে করেছেন রাজ্য সরকারের ওপর, সেটা কিন্তু একেবারে বিদায় বেলায় মরণ কামড়ের মতনই কিন্তু বিঁধবে এই রাজ্য সরকার কুণাল ঘোষ কিংবা উচ্চপদস্থ কর্মচারীর ওপর। তো সমস্ত দিকটা দেখতে গেলে আগামী দিনে নতুন রাজ্যপালকে আমরা পেতে চলেছি। তবে সেই নতুন রাজ্যপালের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা রাজ্য সরকারের সম্পর্ক কতটা মধুর হবে, সম্পর্ক কতটা টিকে থাকবে, সম্পর্ক কোন দিকে এগোবে, আগামী ভবিষ্যৎ কী হতে চলেছে, সেদিকে আমাদের সকলেরই নজর থাকবে। আজকের এপিসোড কেমন লাগলো, আজকের এপিসোডে কিছু তথ্য দেওয়ার থাকলে, কিছু মন্তব্য করার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে আপনারা জানাবেন। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, ইনফরমেটিভ মনে হলে প্রয়োজনদের সাথে শেয়ার এবং চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।